সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নামগুলোর একটি হল ডা. মোহাম্মদ ইউনুস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তিনি এখন দেশের এক গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত। তবে অনেকেই তাকে চিনলেও তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানেন না। আজকের ভিডিওতে আমরা জানব ডা. ইউনুসের জীবনের কিছু অজানা দিক, তার পরিবারের সদস্যরা, শিক্ষাজীবন, মাসিক আয় এবং জীবন সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডা. মোহাম্মদ ইউনুস জন্মগ্রহণ করেন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় 1940 সালের 28 জুন। তার বাবা হুজুর মিয়া ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা সুফিয়া খাতুন ছিলেন একজন গৃহিণী। তিনি 9 ভাইবোনের মধ্যে তৃতীয় ছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও পরিশ্রমী। মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে পিএইচডি ডিগ্রি নেন ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। তিনি একজন প্রখ্যাত অর্থনীতিবিদ এবং সবচেয়ে বড় পরিচয় গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ক্ষুদ্রায়ন ধারণার মাধ্যমে দারিদ্র্য দূরীকরণে তার অবদান বিশ্বব্যাপী প্রশংসিত। এজন্য 2006 সালে তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। যদিও dr younus সরাসরি রাজনীতিতে যুক্ত ছিলেন না, তবে 2007 সালে একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন নাগরিক শক্তি নামে, তবে তা সফল হয়নি। 2025 সালে দেশে অস্থির রাজনৈতিক পরিস্থিতির কারণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং ডা. ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তার গ্রহণযোগ্যতা, অভিজ্ঞতা ও আন্তর্জাতিক সম্মানজনক পরিচয় তাকে এই দায়িত্বে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডা. ইউনুসের স্ত্রী প্রয়াত আফরোজ ইউনুস ছিলেন একজন সমাজকর্মী। তাদের ঘরে একমাত্র কন্যা monika younus। তিনি একজন প্রখ্যাত অপেরা গায়িকা এবং যুক্তরাষ্ট্রে বসবাস করেন। ব্যক্তিগত জীবনে ইউনুস ছিলেন অতি সাধারণ ও শৃঙ্খলাপূর্ণ। তিনি চাকরি জীবন ও সমাজসেবার পাশাপাশি পরিবারকেও সময় দিয়েছেন। ডা. ইউনুসের মাসিক আয় সম্পর্কে নির্ভরযোগ্য সরকারি তথ্য পাওয়া কঠিন হলেও ধারণা করা হয় তিনি বিভিন্ন আন্তর্জাতিক সেমিনার, পরামর্শক ও লেখক হিসেবে মাসে গড়ে 15 থেকে 20 লাখ টাকা আয় করে থাকেন। এছাড়াও তার নিজের লেখা বেশ কিছু বই রয়েছে, যা থেকে রয়্যালটি পান। তবে তাকে ঘিরে কিছু বিতর্ক রয়েছে, বিশেষ করে গ্রামীণ ব্যাংক পরিচালনায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে বিভিন্ন সময়। সরকার ও তার মধ্যে দ্বন্দ্ব সামনে এসেছে। dr younus একজন প্রতিভাবান ব্যক্তি, যিনি শুধুমাত্র বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্য দারিদ্র্য বিমোচনের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এখন তিনি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, যা তার প্রতি মানুষের আস্থা ও শ্রদ্ধারই প্রতিফলন। তো বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুসকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর কি ডিউটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।